আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে ওরে কালের মেয়ে আপ কোরআন হাদিস ধরে না এখনকার মা বনে আপ কোরআন হাদিস আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাইছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি বাবু তুমি খাইয়াস না খাই বুড়ো ধারি হয়ে গেছ বাবু তুমি খাইছ ও ফিডার খাবে এই বলে না বলে না আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড ভাসমান সেতু আছে না নাই হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয় দেখবেন ভাসমান সেতুর পরে বগল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে। লাট সাহেব বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না ভাবি কেমন আছেন সালাম আলাইকুম মানে ওদের সালাম তো এরকম আসসালাম আলাইকুম ভাবি সাপ বিয়ে করেছি তোর কিটা কইল তো এটা কি ডা তাইলি পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড কথা কয় না পরিচয় করাই না করাই না নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টারেন্ট পরিচয় করাই দেখি এই আমার ভাই ফ্রেন্ড মানে আমার আছে না পর্দার মতো আছে কিনা ওরাও পরিচয় হঠাৎ করে বাড়ি একখান ধরে নিয়ে এসে মা বলছে বেগানা ছেলে কি ডাও বাচ্চা আল্লাহ আম্মা আমার বয় ফ্রেন্ড আম্মা ওই সদ্য লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি লাইলাতুল ওই রাতের শুরু হয়ে গেছে স্টার্ট মা কয় তো আগের থেকে বলবে না আমি মনিরামপুর থেকে দুটো ডালিম কিনে এনে খাওয়াতাম আব্বা ভালো ও রে আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়েটা ধরে নিয়ে আইসে এর পরে কয়দিন পরে কাউন ছিলি যাইয়ে ইচ্ছুনি উনি নালির দেখছে আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাছদের ধরছেনি তো বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা তুই সাত বছরের সাবধান হতে পারি তুই কই না আল্লাহর হলি কথা কয় না পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধান হতে পারো নি এখন কাউন্সিল দিয়ে চেয়ারম্যান কয় আমার বিয়ের প্রলোভনে ধর্ষণ তুই ও তুই তো ওর বেকায়দা করেছিস ও তো ভার্জিন ছিল তুই ওর চরিত্রটা নষ্ট করেছিস কথা কয় না এরকম আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার বই ফ্রেন্ড সরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়া সরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আসে না নাই মনিম মনিরামপুরে নাই আছে কিডা কিডা ও করেন এই শোনেন এই যে ফসাং করে হাত করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুনে বুঝে শুনে কারণ আপনি ভুল করে হাত করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা শুরু করেছে কিন্তু একজন অশুনতে এসে আস্তে করি ঘুম এসে সারাদিন ধান কেটেছে হুজুর কালেকশন কাছে ভাইরা আমার হাজার টাকা দেওয়ার মত কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাত করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এইবার মেসি শুরু করে দিয়েছে হাজার টাকা দেওয়ার মতো একজন কি নাই হাত উৎস করেন ও গমিত উইতে পড়ে শুনে করতে বসে নাম কি मिস্টার অবায়দুল কাদের আল্লাহ অবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করলো আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা চোদ্দ গোষ্ঠী যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলসি সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিজ বিড়ি কিনবো তাও টাকা নেই কিন্তু বলার তো উপায় নেই দুয়া যেহেতু হয়ে গেছে পরের দিন আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে হুজুর গো ও হুজুর জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারা দিন ধান কুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমাই পড়েছি হুজুর বলেছে 50000 টাকা কিরা দিবা হাত উঁচু করেন আমি আগের লাইন শুনিনি পরে লাইন শুনি হাত উঁচু করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানি 14 গুষ্টি যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারো টাকা নেই ও হুজুর আমি যদি দিতে না পারি তাহলে এখন মা বাবা দাদা দাদির কেবা জান্নাতে বের কই নি আসবে নাকি বেकायदा না আমার এই জন্যে হাতুজো করার সময় সচেতন থাকার দরকার আছে না নাই তাইলে এখনকার পোলাপান এখনকার যুবক কিশোর যারা ভুল পথে যায় ও আমার ভাইরা একজনও কি আসেন এখানে ভুল পথে যান লাইলা তুল ফেব্রুয়ারিতে ইবাদত করেন আসেন কেউ আসেন একজনও নেই সব তো ভালো মানুষ পীর সাহেব আল্লাহ রলি এই পাশে দাঁড়ানো যুবকেরা মনে মনে হাসতেছে বলছে হুজুর আমি কি পীর তা আমি জানি ঠিক না আল্লাহ পবিত্র কোরআনের সুরাত পঞ্চান্ন নম্বর আয়াত বললেন মিনহা খলকনে আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে ঢুকিয়ে দেওয়া হলো আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে এই কথা বলি আমরা কোথায় মাটি দেওয়ার সময় আচ্ছা বলেন ওই কবরবাসীর এই কথা যে বললাম এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে কেন লাভ নেই আর তো কিছু এই তো বুদ্ধি আছে পান দুটো বেশি করে খাবেন বুদ্ধি আছে না নাই ও আমার ভাইরা মালয়েশিয়াতে আমি একবার কোন কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধরাই খালাম জেলখানায় ও গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেল রিমান্ডে দিল মালয়েশিয়ায় আচ্ছা মতো টিডোর মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোনো টেনশন ছাড়াই আরে বাবা ঘুম কাকে বলে আমি বললাম বাবা ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হতো না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধইরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক না ঠিক আর কোনো চিন্তা নাই আর কোন চিন্তা আছে আজকে আমার আরামসে ঘুম হলো কারণ আর ধরা খাওয়ার ভয় নাই ও আমার ভাইরা সুরাটা নাজিল হয়েছে মাক্কি যুগে এই সুরাটা এই সুরা মাক্কি যুগে তার প্রমাণ হলো যখন হজরত ওমর রদুল্লাহ হুতালান হু নবীর মাথা কাটতে যাচ্ছিলেন মাথা কাটার জন্য রওনা করেছেন প্রতিমাতে ইবনে নাইমের সাথে দেখা ইবনে নাইম বললেন ওগো ওমর কোথায় যাও উলঙ্গ তরবারি নিয়ে আলগা তরবারি নিয়ে নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাও কয় আমি রাসুলের মাথা কাটতে যায় কয় রাসুলের যে মাথা কাটবা ওই যে ঘোড়ার বাচ্চা ভেড়ার বাচ্চা আছে ওইটা কি ধরতে পারবা কয় এটা আবার কোনো কথা হলো ভেড়ার বাচ্চা ধরতে পারবো না কয় ধরি দেখাও দিন ভেড়ার বাচ্চা ধরতে গেছে ছাগলের বাচ্চা গরুর বাছুর এগুলো কি ধরা যায় ইউরা যদি ইচ্ছা করি ধরা দেয় তাহলে ভালো তা না হলে এগুলো ধরা যায় তিড়িং বিড়িং করে এদিকে ওদিকে ধর

এনেছে এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল। যে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়ি পাল্লাই ঢুকলো কি কথা কয় না দাড়ি পাল্লাই ঢুকা যাবে না ঢুকা যাবে না এই জন্য অমর রদুল্লাহ হুতালান ছুটে চলে গেল বাড়িতে বোনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল যেই সময় গিয়েছিল মারার জন্য ওই সময় বোন ফাতেমা এবং তার স্বামী যে কোরআনের কা কোরআন যে যায় সুরাটা তেলোয়াত করছিল সেই সুরাটা ছিল সুরা তহা কোন সুরা সুরা তহা এই সুরাটা মাকি সুরা কি সুরা মাকি সুরা আর মাদানি